বর্ডার গাভাস্কার ট্রফিতেই ভাগ্য নির্ধারণ বিরাট রোহিতের। ওদিকে বর্ডার গাভাস্কার ট্রফিতেই কি মোহাম্মদ শামির প্রত্যাবর্তন হতে চলেছে? এদিকে শুভমন গিলের সাথে সাথে আরও এক তারকা ক্রিকেটারের চোট। বিস্তারিত আজ এই প্রতিবেদন থেকে জানতে পারবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বর্ডার গাভাস্কার ট্রফিতেই ভাগ্য নির্ধারণ হতে চলেছে বিরাট রোহিতের। আগারকরকে বড়সড় দায়িত্বভার দিল বিসিসিআই। শুধু কোচ গৌতম গম্ভীর নন, বর্ডার গাভাস্কার ট্রফির পারফরম্যান্সের উপর আরও দুজনের ভাগ্য নির্ভর করছে। একজন অধিনায়ক রোহিত শর্মা, অপরজন Virat Kohli. বোর্ড সূত্রের খবর, নির্বাচন প্রধান অজিত আগারকর বলে দেওয়া হয়েছে বর্ডার গাভাস্কার ট্রফি শেষ না হওয়া পর্যন্ত তাকে অস্ট্রেলিয়াতেই থাকতে হবে। কোচ গৌতম গম্ভীরকে সঙ্গে নিয়ে আগামী দিনে লাল বলের ক্রিকেটের রোডম্যাপ তৈরি করতে হবে। অজিত আগারকর ইতিমধ্যেই অস্ট্রেলিয়া পৌঁছে গিয়েছেন। ভারতীয় দলের অনুশীলনেও দেখা গিয়েছে তাকে। টাইমস অফ ইন্ডিয়ার খবর অনুযায়ী বর্ডার গাভাস্কার ট্রফির শেষ পর্যন্ত নির্বাচক প্রধান অস্ট্রেলিয়াতেই থাকবেন। আগারকারকে বলে দেওয়া হয়েছে, গম্ভীরের সঙ্গে বসে লাল বলের ক্রিকেটে ভারতের আগামী দিনের রোডম্যাপ কী হবে সেটা নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে নিতে। নাম জানাতে অনিচ্ছুক বোর্ডের এক কর্তা বলেছেন, আগারকর এবং গম্ভীর দুজনকেই শক্তিশালী ব্যাকআপ তৈরি করতে অন্তত 1-1.5 বছর সময় দিতে হবে। তাছাড়া ভারতীয় দলে পদ্ধতিগত কি কি বদল দরকার সেই নিয়ে ওদের একমত হওয়াটাও দরকার। বোর্ড সূত্র বলছে, গম্ভীর এবং আগারকার দুজনেই জানেন নিউজিল্যান্ড সফরে খারাপ পারফরম্যান্সের জেরে সমালোচনার মুখে পড়তে হবে, সেটা হওয়াটাও স্বাভাবিকই। দুজনে নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করুক আগামী দিনে ভারতীয় ক্রিকেটে কী কী বদল দরকার। বোর্ডের ওই কর্তাই বলেছেন, সিনিয়র ক্রিকেটাররা এখনও ভারতীয় দলের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এবার ভবিষ্যৎ ভাবতে হবে এবং কঠিন সিদ্ধান্তও নিতে হবে। বোর্ডের ওই কর্তা বলেছেন, এই ক্রিকেটার অর্থাৎ রোহিত বিরাট এখনও দলের গুরুত্বপূর্ণ সদস্য, কিন্তু একটা সময় তো কঠিন সিদ্ধান্ত নিতেই হয়। তবে যাই সিদ্ধান্ত নেওয়া হোক সিনিয়রদের সঙ্গে আলোচনা করেই নেওয়া হবে। বোর্ডের ওই কর্তা বলছেন, ওরা নিজেদের কেরিয়ার নিয়ে কী ভাবছে সেটা ওদের কাছে জানতে চাওয়া হবে, কারণ নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু হচ্ছে, 2 বছর বাদেই বিশ্বকাপ। ওদিকে মোহাম্মদ শামি নিয়েও আপডেট, তিনি কি বর্ডার গাভাস্কার ট্রফিতেই প্রত্যাবর্তন হতে চলেছেন? আদেও মোহাম্মদ শামি আর ক্রিকেটেও খেলবেন তো, জানিয়ে দিলেন টিম ইন্ডিয়ার বোলিং কোচ। হাতে আর মাত্র কয়েকটা দিন রয়েছে তারপরেই শুরু হয়ে যাবে ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ। সরি, কয়েক ঘন্টা সময় রয়েছে। এই সিরিজে স্লেজিংয়ের লড়াই শুরু করে দিয়েছে দুপক্ষই। ম্যাচের আগে সাংবাদিক সম্মেলনে এসে এ ব্যাপারে মুখ খুলেছেন ভারতের বোলিং কোচ মর্নি মর্কেলও। তার দাবি, ভারতের দল অস্ট্রেলিয়াকে নাস্তানাবুদ করে ছাড়বে। পাশাপাশি মুখ খুলেছেন মোহাম্মদ শামি ও শুভমান গিলকে নিয়েও। কবে ফিরবেন মোহাম্মদ শামি? মধ্যপ্রদেশের বিরুদ্ধে বাংলা দলের হয়ে রঞ্জি ট্রফিতে দারুণ পারফর্ম করা মোহাম্মদ শামি কবে ভারতীয় দলের সুযোগ পাবেন তা নিয়ে নানা মহলে জল্পনা শুরু হয়েছে ইতিমধ্যেই। তার ছোটবেলার কোচ সহ অনেকেই মনে করছেন এখনই তাকে জাতীয় দলে জায়গা দেওয়া হোক। তবে ভারতের টিম ম্যানেজমেন্ট এখনও সিদ্ধান্ত দিতে নারাজ। তাদের দাবি, আরও কিছুটা সময় দিতে হবে শামিকে। মর্কেল বলেন, আমরা শামির উপর কড়া নজর রাখছি, ওর শরীরের কী অবস্থা সেদিকেই খেয়াল রাখতে হবে। আমরা তার ক্ষেত্রে ধৈর্য ধরেছি। মনে রাখবেন, শামিকে শনিবার সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে খেলতে দেখা যাবে। চোট পাওয়ায় প্রথম টেস্ট থেকে কি ছিটকেই গেলেন শুভমান গিল? চোট পাওয়ায় গিল যে প্রথম ম্যাচে নিশ্চিত তা অনেকেই ধরে নিয়েছেন। তবে টিম ম্যানেজমেন্ট এখনই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে রাজি নয়। হাতে আজকের দিনটি শুধুমাত্র সময় রয়েছে, বৃহস্পতিবার দেখেই হয়তো এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন গৌতম গম্ভীরেরা। মর্নি মার্কেল জানান, দিন দিন ও সুস্থ হচ্ছে। পার্থ টেস্টের সকালে আমরা সিদ্ধান্ত নেব। অর্থাৎ মর্কেলের বক্তব্য থেকে স্পষ্ট যে ভারতীয় দল এখনও গিলের খেলা নিয়ে আশাবাদী। অস্ট্রেলিয়া সফরের জন্য ভারতীয় দল: রোহিত শর্মা, জসপ্রীত বুমরা, যশস্বী জয়সওয়াল, অভিমন্যু ঈশ্বরন, শুভমন গিল, Virat Kohli, KL Rahul, Rishabh Pant, Sarfaraz Khan, Dhruv Jurel, Ravichandran Ashwin, Ravindra Jadeja, Mohammad Siraj, Akash Deep, Prasidh Krishna, Harshit Rana, Nitish Kumar Reddy, Washington Sundar. এবং প্রথম টেস্টের জন্য অস্ট্রেলিয়ার squad: Pat Cummins, Scott Boland, Alex Carey, Josh Hazlewood, Travis Head, Josh Inglis, Usman Khawaja, Marnus Labuschagne, Nathan Lyon, Mitchell Marsh, Nathan McSweeney, Steve Smith, Mitchell Starc. ভারতীয় দলের অস্ট্রেলিয়া সফর নভেম্বর 2024, জানুয়ারি 2025-এর সমস্ত সূচি 22 থেকে 26শে নভেম্বর, অর্থাৎ আগামীকাল থেকে শুরু হতে চলেছে, সেটি হবে 26শে নভেম্বর, সেটি প্রথম টেস্ট পার্থ। তারপরে সেকেন্ড টেস্ট হবে অ্যাডিলেডে, সেটি হতে চলেছে 6 থেকে 10ই ডিসেম্বর। তৃতীয় টেস্ট হতে চলেছেন ব্রিসবেনে 14 থেকে 18ই ডিসেম্বর। চতুর্থ টেস্ট হতে চলেছে মেলবোর্নে 26 থেকে 30শে সেপ্টেম্বর এবং পঞ্চম টেস্ট হতে চলেছে সিডনি 3 থেকে 7ই জানুয়ারি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।